আমরা এখন চলেছি সমুদ্র দর্শনে। তো টিকু, তোমার সমুদ্র দেখা হয়নি, দেখা হয়নি বলে দুখানা সমুদ্র দেখা হয়ে গেল।
হ্যাঁ, আমি ভাবিনি যে পুরী আসতে পারবো, এভাবে যে পুরীটা আসতে পারলাম, তারপরে সমুদ্র এখন দেখতে যাচ্ছি, এটার জন্য আমার খুব ভালো লাগছে। তারপরে আমরা কালকে মন্দির যাব, সেখানে জগন্নাথের দর্শন হবে, সেটার জন্য খুব ভালো লাগছে।
সমুদ্রের ধারে অনেক উট চলছিল, আর আমার উটে চাপতে খুব মন যাচ্ছিল যে উটে চেপে ঘুরবো, তার জন্য উটে চাপছিলাম।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে
উঠে চেপে কেমন লাগছে?
আমার উঠে চেপে খুবই ভালো লাগে।
বারবার ঘুরে যাই যারা।
আমারও খুবই ভালো লাগছে, কিন্তু আর একটু স্পিডে চললে ভালো হতো, তুই আস্তে আস্তে চল।
না না কিচ্ছু চাইনি আমি আজীবন
উট আস্তে আস্তেই যায়।
সমুদ্রে অনেকক্ষণ টাইম কাটিয়েছিলাম, অনেক ছবি তুলেছিলাম, সেগুলো নেক্সট কোনো ভিডিওতে দেখাবো।
ভালোবাসা ছাড়া,
আর আমার চ্যানেলটা সবাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবে।
আমিও তাদেরই দলে বারবার।
সবাই ভালো থাকবে, ধন্যবাদ।